গরুটা দেখুন, বিশাল বড় গরু কিন্তু, এবং কম্বল কিন্তু অসাধারণ, এক হাত কিন্তু একদম কম্বল, এবং মাথাটা কিন্তু ছোট্ট মাথা এবং চুটও কিন্তু বিশাল বড়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি মূলত রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। আর এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়ী আমাদের এন্নাল ভাই আজকে আপনাদেরকে কিন্তু exclusive বেশ কিছু খামারি উপযোগী শাহিওয়াল গরু দেখাবে এবং এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে এন্নাল ভাই তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে যারা খামারি উপযোগী দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে যারা গরু নিতে চান, এখানে টোটাল সাত পিস গরু আছে, একটা লট আছে, এই লটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই ভালো মানের, প্রতিটা গরুরই কিন্তু একদম ভালো পার্সেন্টেজের শাহিওয়াল ব্রিডের গরু। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা একটু এন্নাল ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। ভাই গরু তো দেখছি সব একদম ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু।
জি ভাই।
টোটাল কয়টা দেখাবেন আজকে?
টোটাল গরু আছে ভাই এখানে সাতটা ভাই, বাসা আরও গরু আছে।
এখন ষাটটা আছে আপাতত।
জি ভাই।
আর আপনার বাসায় তো একটা খামার আছে, বিশাল বড় একটা খামার, এই খামারে তো আরো গরু আছে মনে হয় নাকি?
জি ভাই।
আচ্ছা, তো এগুলা কি দাঁতা না আদাতা ভাই?
ভাই এগুলো আদাতা গরু, তবে দাঁত হয়ে যাবে এক আধ মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
মাসখানেকের ভিতরে দাঁত পড়ে যাবে।
জি ভাই।
তার মানে যারা তিন মাস ছয় মাস বা এক বছরের যারা প্রজেক্ট করবেন তাদের জন্য একদম উপযুক্ত হবে।
জি ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে। দর্শক আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই সাত পিস শাহিওয়াল গরু আপনারা নিতে পারবেন। খুব ভালো হাইটের গরু কিন্তু, প্রতিটা গরুই কিন্তু কেচে কম না। এটা হচ্ছে সিরিয়াল এক নাম্বার গরু, খুব সুন্দর একটি গরু দেখুন, লাভি কম্বল দেখুন মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল এক নাম্বার গরু, যেমন লাভি তেমন কম্বল, এবং কানগুলাও কিন্তু বেশ লম্বা আছে। যারা এই ধরনের গরু নিতে চান অবশ্যই কিন্তু এন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু তিনি সংগ্রহ করে দিতে পারবে। এন্নাল ভাই, এইটার ওজন কতটুকু আছে এখন বর্তমানে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার হলো চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি।
এটা হাই পার্সেন্টের ভাই, এটা একটা হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল।
আচ্ছা, একদম অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা দর্শক, প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু আছে। কেমন চাচ্ছিলেন ভাই আজকে এটার দাম?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লক্ষ চৌত্রিশ হাজার। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, এখানে একটু দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার কিন্তু আপনারা অপশন পাবেন, তারপরেও যদি দাম দর করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম লাল টকটকে কিন্তু একদম। তারপর দুই নম্বর গরুটা একটু দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, এটা তো দেখছি ভাই একদম হাতির মতো একবারে। আচ্ছা, এটা কি দাঁতছে নাকি?
ভাই এগোড়ার দাঁত হয় নাই, তবে এটার মানে দাঁত পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু আছে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ।
জি ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
ভাই এগোড়ার আপনার দাম চাওয়া চাওয়ি নাই বুঝছেন, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন আর কি নাকি?
জি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, গরুটা দেখুন, বিশাল বড় গরু কিন্তু, এবং কম্বল কিন্তু অসাধারণ, এক হাত কিন্তু একদম কম্বল, এবং মাথাটা কিন্তু ছোট্ট মাথা এবং চুটও কিন্তু বিশাল বড়। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এন্নাল ভাইয়ের কাছ থেকে দুই নম্বর গরু। আপনাদের যে গরুটা পছন্দ হবে ভাইয়ের নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, খুব সহজে কিন্তু নিতে পারবেন। তিন নাম্বারটা একটু দেখেন, তিন নাম্বারটাতে দেখছি একটা ব্ল্যাক শাহিওয়াল ভাই।
জি ভাই।
আচ্ছা, এটা কি শাহিওয়াল না আবার কিছু ক্রস আছে ভাই এটার সাথে?
ভাই এটা করস না, শাহিওয়াল গরু, চূড়া দেখলে প্রমাণ দিবেন ভাই যে চূড়া আছে কিনা।
আচ্ছা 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 দর্শক এই যে দেখুন চূড়া আছে কিন্তু, আর একবারে কিন্তু ব্ল্যাক শাহিওয়াল, এক কথা ব্ল্যাক ডায়মন্ড। কেমন আসতে পারে ভাই ওজন এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। আচ্ছা, হাত পা গুলো তো দেখছি একদম বেশ মোটা লম্বা খাম্বার মতো, এক কথায় অসাধারণ। এই যে দেখুন, কারণ হাইট যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে ওজন বা ওয়েট নিতে কিন্তু সমস্যা হয়ে যায় গরুর। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এগোড়ার আপনার চাওয়া ভাই এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ হাজার হলে দিয়ে দিব।
এক লক্ষ তিরিশ হাজার হলে ছেড়ে দিবেন। আচ্ছা, পঁয়ত্রিশ চা দাম, তিরিশ হলে কিন্তু ভাই ছেড়ে দেবে। এই যে দেখুন গরু দেখুন, এক কথায় চোখে লাগার মতো কিন্তু গরু আছে আজকে। তারপরে চার নাম্বার গরু, মাশাআল্লাহ। চার নাম্বারটা তো আসলে কেচ্চে কে কম নাই কিন্তু, এই যে চার নাম্বারটা তো গির না ভাই?
জি ভাই।
আচ্ছা, কেমন আসতে পারে ওজন এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা, সাড়ে চার মণের একটা কিন্তু গির জাতের গরু। যারা গির নিতে চান গিরও আছে, শাহিওয়ালও আছে, সব কিন্তু আছে আজকে ইন্নাল ভাইয়ের কাছে। কেমন চাচ্ছিলেন এটা?
ভাই এগোড়া আপনার চাওয়া চাওয়ি না, এটা এক লক্ষ পঁচিশ হাজার হলে দিয়ে দিব।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম করার সুযোগ আছে ভাই?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে, তারপরে কিন্তু দাম করার সুযোগ আছে। এই যে দেখুন কম্বল দেখুন, আর চাম কিন্তু একদম তুলতুলে পাতলা। ছয় নাম্বারটা একটু দেখা, পাঁচ নাম্বারটা একটু দেখান। লাল টকটকে ভাই, বিশেষ করে তো লাল গরু বেশি কালেকশন করা হয় না?
জি ভাই।
আচ্ছা, লাল গরুর তো চাহিদা থাকে বেশি, সব সময় কিন্তু কালেকশন করা হয় লাল গরু। যারা লাল লাল গরু নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এটা কত কি চাচ্ছেন এটা?
ভাই এটাও আপনার একটা গির জাতের গরু, এটা ভাই দাম চাওয়া নাই ভাই, এটা এক লক্ষ চব্বিশ হাজার হলে দিয়ে দিব।
আচ্ছা, এক লক্ষ চব্বিশ হলে ছেড়ে দিবেন। তাহলে হচ্ছে আপনার চার আর পাঁচ দুইটা গির।
জি ভাই।
আচ্ছা দর্শক, দুইটা কিন্তু গির আছে এখানে, চার নাম্বার এবং পাঁচ নাম্বার। এটা কিন্তু একটা গির জাতের গরু। এক লক্ষ কত ভাই এটা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। মাশাআল্লাহ। ওজন যদি বলে ওজন কেমন আসতে পারে এখন ভাই?
ভাই এটা ওজন আছে ভাই এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, এই এই গরুগুলা যদি ভাই এক বছর রাখে সেক্ষেত্রে কেমন ওজন ধরতে পারে?
ভাই এগুলো সাধারণত আট আট নয় মণ হয়।
এক বছরে আট নয় মণ হয়।
জি ভাই।
আচ্ছা, তো যারা নিবে দেখা যাচ্ছে এক বছরের জন্য হয়তো বা নিবে নাকি?
জি ভাই।
আচ্ছা, তারপর একটা একটু দেখান ভাই। ছয় নাম্বার গরু, মাশাআল্লাহ, লাল টকটকে একদম। এই যে দেখুন গরু দেখুন, জাতমান দেখে গরু নেবেন, ভবিষ্যতে লসের মুখ দেখবেন না। আর যেগুলা মনে করেন লাভি কম্বল আছে, অবশ্যই এই গরুগুলা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে যে সাতটা গরু আছে প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল আছে। এই গরুটার ভাই ওজন কেমন আছে?
ভাই এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এই গরুটার দাম?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলে দাম,
কত চাচ্ছিলেন ভাই সিঙ্গেল এটা?
ভাই এটা সিঙ্গেলে দাম চাচ্ছে ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার। আচ্ছা দর্শক, এক লক্ষ তেইশ হাজার টাকা হলে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু নিতে পারবেন এন্নাল ভাইয়ের কাছ থেকে। এই যে দেখুন গরু দেখুন মাশাআল্লাহ, যেমন লাভি তেমন কম্বল, হাত পাগুলো কিন্তু বেশ মোটা লম্বা। তারপর আজকের কালেকশনের লাস্ট গরু, একদম কোয়ালিটি সম্পূর্ণ। আসলে কি বলবো, যে দেখুন আপনারা ভিডিওতে জাতমান দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এবং এই যে দেখুন গরু দেখুন, কোয়ালিটি দেখুন। ওজন কেমন আসতে পারে ভাই এই গরুটার?
ভাই এগোটা সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল কিন্তু সাত পিস গরু আছে আজকে আমাদের এন্নাল ভাইয়ের কাছে। আর এই সাত পিস গরু কিন্তু একদম হাই কোয়ালিটির শাহিওয়াল গরু, একদম মানে চোখ জুড়ানো এক কথায়। এই গরুগুলো যদি আপনারা লটে নিতে চান, লটেও কিন্তু নিতে পারবেন। ভাই টোটাল তো সাত পিস গরু দেখালেন, বিভিন্ন দামের গরু আছে এখানে।
জি ভাই,
কেউ যদি লটে একসাথে নিতে চায়, কারণ অনেক খামারি দেখা যাচ্ছে লট খুঁজে কিন্তু পায় না, সেক্ষেত্রে যদি আপনার সাথে যোগাযোগ করে সবসময় তো লট দিতে পারবেন।
জি ভাই, যা হান্ড্রেড পার্সেন্ট সবসময় লট দিতে পারবো ভাই।
আচ্ছা, এই লটটা আজকে কত করে ছাড়বেন?
ভাই আজকে একবারে পানির দাম ভাই, একবারে পানির দামে ভাসিয়ে দিলাম ভাই, এক লক্ষ বাইশ হাজার টাকা লট, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার গরু ছিল এখানে।
একবারে পানির দাম এক লাখ বাইশ হাজার টাকা হলে ছেড়ে দেবেন প্রতিটা গরু।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন?
ভাই এভারেজে ওজন আছে ভাই সাড়ে চার মনের উপরে আছে
সাড়ে চার মনের উপরে। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপরেও সুযোগ আছে।
জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, একদম মাথা নষ্ট করা কিন্তু সাত পিস গরু আছে এন্নাল ভাইয়ের কাছে। এই গরুগুলো কিন্তু লটে কিন্তু হচ্ছে আপনার এক লক্ষ বাইশ হাজার না ভাই?
জি ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা করে পড়বে পার পিস। এখানে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামেরও গরু আছে। যদি গরুগুলো নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এন্নাল ভাইয়ের বাসায় আইসাও কিন্তু দেখে শুনে গরু নিতে পারবেন। এই যে দেখুন গরুগুলো দেখুন। আর এন্নাল ভাইয়ের বাসায় আসতে হলে সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজার থেকে আপনার পনেরো কিলো এন্নাল ভাইয়ের বাসা, অথবা বানেশ্বর বাজারে এসে যদি ফোন করেন এন্নাল ভাইকে, এন্নাল ভাই কিন্তু আপনাদেরকে রিসিভ করতে পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।